তিনশো ছয়টা, আরও দুটো যোগ হয়ে তিনশো আটটা টিম একটা জায়গায় পাঁচ ঘন্টা ধরে বারোটা সমস্যার সমাধানের চেষ্টা করবে এবং সেই জায়গাটা তৈরি হয়েছে সুনিপুণভাবে ড্যাফোডিলের নিজস্ব ম্যানুফ্যাকচারিং পদ্ধতিতে ফ্রেম তৈরি করে, যেটা বাংলাদেশের ইতিহাসে প্রথম।
হুম হুম
আমরা বোধহয় স্বর্ণাক্ষরে লিখে রাখতে পারবো যে এমন একটি অভাবিত প্রতিযোগিতা আমরা আয়োজন করতে সক্ষম হয়েছি সকলের সহযোগিতায়। আমাদের কন্টেস্ট্যান্টরা সবাই বসে আছে, তারা অপেক্ষা করছে কখন আমি কন্টেস্টে হাত দেব।
সবাইকে স্বাগতম জানাচ্ছি ক্যাম্পাস টিভির বিশেষ আয়োজনে। বিশেষ শব্দটা ইচ্ছে করেই বিশেষভাবে লাগিয়েছি, কারণ হচ্ছে সম্ভবত বাংলাদেশের ইতিহাসে এত বড় প্রোগ্রামিং কন্টেস্ট আগে কেউ কখনো দেখেননি। আমরা কথা বলছি আইসিপিসি সম্পর্কে এবং এই আইসিপিসি কেন পুরো বিশ্বজুড়ে এত বেশি সিগনিফিকেন্ট, এই আয়োজনটিকে ঘিরে কেন এত রং বেরঙের কথাবার্তা আমরা শুনতে পাই, বিশেষ করে রং বেরং বলছি এই কারণে তরুণ প্রজন্মের কাছে এটি প্রচণ্ড স্বপ্নের। এ বিষয়ে কথা বলতে আমাদের মাঝে উপস্থিত আছেন আইসিপিসির রিজিওনাল কন্টেস্ট ডিরেক্টর এবং ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির faculty of science and information টেকনোলজির ডিন আমাদের শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর সৈয়দ আখতার হোসেন স্যার। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ। অসম্ভব প্রাণবন্ত একটি বিষয়, টকবক করে ফুটছে সারা ক্যাম্পাসে। এমন সময় এই বিষয়ের আলোচনা আমাদের যারা আজকে দর্শক তাদের জন্য এটা অত্যন্ত মুখরোচক একটি খাবার। প্লিজ।
স্যার, প্রথমেই জানতে চাই, আমরা আইসিপিসি এই শব্দটা এই শব্দটা সম্পর্কে তরুণ প্রজন্ম জানে না এমন খুব খুব কম পাওয়া যাবে, বিশেষ করে যাদের প্রোগ্রামিং এবং IT based contest নিয়ে প্রচন্ড আসলে স্বপ্নে বিভোর থাকে। কেন এটি এত সিগনিফিকেন্ট পুরো বিশ্ব জুড়ে?
চমৎকার প্রশ্ন, এবং আমি প্রশ্নের শুরুতে একটু বলতে চাই যে উনিশশো সত্তর সালে জন্ম এবং গত চুয়ান্ন বছরে সারা বিশ্বব্যাপী সমস্যার সমাধান অর্থাৎ চ্যালেঞ্জিং প্রবলেম, যে সমস্যাগুলো আমাদের দৈনিক জীবনের সমস্যা, আমরা আজকে যত প্রযুক্তি ব্যবহার করি তার মধ্যে গুগল ম্যাপ ছাড়া আমরা কোথাও যেতে পারি না। আমাদের শপিং করার জন্য আমাদের মোবাইল অ্যাপসের বিভিন্ন পণ্য রয়েছে। এই সবগুলোর ভিতরে যে উল্লেখযোগ্য জায়গাটা রয়েছে ফেসবুক সহ, লিঙ্কডইন সহ, সোশ্যাল নেটওয়ার্ক, সর্বক্ষেত্রে আজকে যে উন্নয়ন হয়েছে এটার মূল চালিকা শক্তি হচ্ছে এই তরুণ মেধাবী সমস্যা সমাধানের তীব্র আকাঙ্ক্ষা নিয়ে কম্পিটিটিভ প্রোগ্রামার্স, যারা সত্তর সাল থেকে এই কন্টেস্টে অংশগ্রহণের মধ্যে দিয়ে পৃথিবীর বিশ্ববিখ্যাত কোম্পানি, যদি কয়েকটি নাম বলি, Google, Facebook, LinkedIn, Twitter, Microsoft, even যে কোম্পানিগুলোর আসলে সত্যিকারের অর্থে কোনো কার নাই, উবার সহ যত ধরনের কোম্পানি আছে, সেখানকার মূল ব্রেইন হচ্ছে এই প্রোগ্রামাররা।
হুম
এবং এই প্রোগ্রামারদের যে নিরলস ভালোবাসা সমস্যা সমাধানের, সেই ভালোবাসা থেকে জন্ম নিয়েছে গুগল ম্যাপ, উবার থেকে শুরু করে যত প্রযুক্তি আমরা ব্যবহার করছি, ফেসবুক, লিঙ্কডইন সহ, এই প্রত্যেকটি প্রযুক্তির সবচাইতে কমপ্লেক্স যে বিষয়টা, সেটা হচ্ছে একটা অ্যালগোরিদমিক প্রক্রিয়া, যে প্রক্রিয়া কাজকে সহজ করা যায়, এবং এর জন্ম দিচ্ছে এই প্রোগ্রামাররা, যার ফলে সারা বিশ্বে আমাদের তরুণ মেধাবী প্রজন্ম যারা প্রোগ্রামিংটাকে চিন্তা করে ভালোবাসা থেকে, যারা সমস্যাকে নিয়ে বাস করতে ভালোবাসে, যারা সমস্যার সমাধানের প্রয়াস নিয়ে চিন্তা করে, তাদের মধ্যে তুমুল উত্তেজনা। কেন? একটা কম্পিটিটিভ প্রোগ্রামিং কন্টেস্ট ধরা যাক I C P C international collegiate programming contest, এই কন্টেস্টের একটা র্যাঙ্ক তাদের জন্য দরজা খুলে দিচ্ছে গুগল, ফেসবুক, লিঙ্কডইন, টুইটার, পৃথিবীর বিশ্ববিখ্যাত কোম্পানিগুলো হা করে থাকে কখন একটা কম্পিটিটিভ প্রোগ্রামারকে সে পাবে।
আমি এখন আসলে আরো বেশি আরো বেশি বুঝলাম যে কেন আসলে এটা এত সিগনিফিকেন্ট। কারণ হচ্ছে আমি যতটুকু বুঝলাম স্যার, সেটা হচ্ছে সত্যিকার অর্থে মেধা বা মেধাবীদের, মানে আমরা বলি না যে তাদেরকে গ্র্যাব করে নেওয়ার একটা অপরচুনিটি যে তৈরি হওয়া, সেটা মনে হয় এই প্ল্যাটফর্ম, এবং মেধাবীদের মেধা প্রমাণেরও একটা জায়গা এই প্ল্যাটফর্ম। বাংলাদেশে ঢাকা রিজিওনাল যে কন্টেস্টটা হতে যাচ্ছে, সেই কন্টেস্টটা ছয় তারিখ এবং সাত তারিখ, অর্থাৎ এই মুহূর্তে হতে যাচ্ছে। আমি যদি ভুল না করে থাকি, এই প্রতিযোগিতাটা হচ্ছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে, এবং অবশ্যই আপনি রিজিওনাল কন্টেস্ট ডিরেক্টর।
আমার সকল টিম, আমার ক্রেডিটস দিব আমার সব টিমকে, তার মধ্যে আমার ডেপুটি আরসিডি সাইফুল, আমার সাথে তার কাজের ধরন হচ্ছে আমরা একই বোটে দুইজন দুই প্রজন্মের ভাবনা চিন্তায় দুজনই এক।
ওকে, হ্যাঁ, আমি কিন্তু আপনাকে আলাদা প্রজন্মের মানুষ হিসেবে দেখি না স্যার। তবে আপনি আমাদের জানাবেন আপনার প্রিপারেশন এবার কিরকম, বা আপনাদের প্রিপারেশনটা কেমন?
আমি অসাধারণ। আমি কয়েকজনের মানে কয়েকটি বিষয় বলবো।
হুম হুম
এবারের প্রস্তুতির সবচাইতে মূল আকর্ষণ আমি বলবো ড্যাফোডিলের ইতিহাসের সবচাইতে ব্যতিক্রম এবং বাংলাদেশে যতগুলো regional programming contest Dhaka site host হয়েছে তার মধ্যে আমরা তৃতীয়বারের মতো করছি। এর আগে আমাদের যে পার্শ্ববর্তী বিশ্ববিদ্যালয়, আমাদের প্রতিবেশী বিশ্ববিদ্যালয় B U B T, North South, Dhaka University, BUET, যেনারাই করেছেন। সবচাইতে উল্লেখযোগ্য যে বিষয়টি না বললেই নয়, আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় ডক্টর এম বি সবুর খান, উনি ওয়ার্ল্ড ফাইনাল অ্যাটেন্ড করেছেন বোঝার জন্য যে ওয়ার্ল্ড ফাইনাল দেখতে কেমন, ওয়ার্ল্ড ফাইনালের আয়োজন কেমন।
আচ্ছা, হুম,
আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আমাদের এইরকম একজন ভিশনারি লিডার আছেন, যিনি আসলে আমাদের অনেক কিছুকে সহজ করে দিয়েছেন। ওনার যে সরাসরি মানে সরাসরি যে দেখার যে মনটা, সেটা আমাদের সাথে যেটা যোগ, সেটা হচ্ছে এবারের আয়োজন পৃথিবীর সর্ববৃহৎ রিজিওনাল প্রোগ্রামিং কন্টেস্ট। তিনশো ছয়টা, আরও দুটো যোগ হয়ে তিনশো আটটা টিম একটা জায়গায় পাঁচ ঘন্টা ধরে বারোটা সমস্যার সমাধানের চেষ্টা করবে এবং সেই জায়গাটা তৈরি হয়েছে সুনিপুণভাবে ড্যাফোডিলের নিজস্ব ম্যানুফ্যাকচারিং পদ্ধতিতে ফ্রেম তৈরি করে, যেটা বাংলাদেশের ইতিহাসে প্রথম। সম্ভবত আমি পৃথিবীর ইতিহাসের কথা বলবো না, কিন্তু আমি একজনের কথা না বললেই নয়, সেটা হচ্ছে উইলিয়াম বেল পাউচার। উনি আইসিপিসি ফাউন্ডেশনের প্রেসিডেন্ট। উনি ওনার মেসেজে বলেছেন যে যদি এই কন্টেস্টটা তিনশো ছয়টা টিমের হয়, তাহলে এটা হবে সর্ববৃহৎ অনসাইট প্রোগ্রামিং কন্টেস্ট আইসিপিসির ইতিহাসে।
um
এবং আমি বলতে দিতে নেই, কয়েকটা জিনিস না বললেই নয়।
শিওর থিং স্যার,
আমরা যখন এটা আয়োজন করছিলাম তখন আমরা সময় পেয়েছি কম, আমাদের ধারণা ছিল না যে আমরা এই প্রতিযোগিতায় কয়জন আসবে, কতজন রেজিস্ট্রেশন করবে, কতজন কোথায় থাকবে। যখন আমরা বললাম যে ঢাকার বাইরের টিম আমরা রাখতে চাই আমাদের ক্যাম্পাসে, তখন তিনশোর ঊর্ধ্বে ইন্ডিভিজুয়াল প্রতিযোগী, তারা মেয়ে এবং ছেলে উভয়ই বলল যে আমরা ক্যাম্পাসে একদিন আগে এসে থাকতে চাই।
চমৎকার।
এবং আমার এটা আরেকটা ভালো লাগার বিষয় যে আমাদের বিশ্ববিদ্যালয় ওদের থাকার জন্য আমরা দুইশো সত্তর জনকে অ্যাকোমোডেশন করছি, মেয়ে এবং ছেলে সহ। প্রতিজনের জন্য তোষক, বালিশ, চাদর সব কেনা হয়েছে।
এবং রুম ডিস্ট্রিবিউশন করা হয়েছে সম্পূর্ণ বিনামূল্যে। কন্টেস্টেন্টরা এক রাত বা সর্বোচ্চ দুই রাত থাকবেন, নিজেরা খাবেন। কিন্তু ক্যাম্পাসের এত সুমধুর সময় কন্টেস্টেন্টদের জন্য এই ক্যাম্পাসের অবস্থান তাদের কন্টেস্টটাকে ভালো করার একটা জায়গা তৈরি করে দিয়েছে। কারণ ওর উত্তেজনা নাই, ও একদিন আগে এসে ক্যাম্পাসে থাকছে, আরাম করে ক্যাম্পাসে ঘুরে খেয়ে কন্টেস্ট করে সন্ধ্যায় এসে ফিরবে।
হুম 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 হুম
এটা আমাদের জন্য একটা বড় প্রাপ্তি। এবং আমাদের কয়েকটা প্রাপ্তির মধ্যে একটা হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ রিজিওনাল প্রোগ্রামিং কন্টেস্ট, দ্বিতীয় হচ্ছে এত সংখ্যক প্রতিযোগী কখনো কোনো কন্টেস্টে যে ক্যাম্পাসে অবস্থান করেনি, ফর the first time. এবং আমার বলতে কোনো দ্বিধা নাই যে আমাদের কর্তৃপক্ষ সর্ববিষয় সুনিপুণভাবে নির্দেশনা তৈরি করেছে যাতে আমাদের বাইরের প্রতিযোগী যারা আসবে তাদের কোনো অসুবিধা না হয়।
হুম হুম স্যার, আপনার কথা শুনে আমার গুজবাম্প হচ্ছিল। মানে আমি আসলে চিন্তা করছিলাম যে আসলে ড্যাফোডিলে এত আয়োজন, এত সরগরম কি নিয়ে। তখনই আসলে আমি আমি আসলে চিন্তা করতে পারছিলাম যে কিছু একটা হচ্ছে, বাট ওয়ার্ল্ড ক্লাস একটা কম্পিটিশন, এটা আসলে ভাবাই যায় না। সো ড্যাফোডিলিয়ান, আপনারা অলরেডি জানলেন যে আমাদের ক্যাম্পাসে ইতোমধ্যেই আসলে গেস্ট হিসেবে আমাদের তরুণ যারা উদ্ভাবন বা উদ্ভাবন নিয়ে কাজ করছে, এই মানুষগুলো কিন্তু ইতোমধ্যে ক্যাম্পাসে চলে আসছে। সো তাদের সাথে আমাদের ড্যাফোডিলের যে আপ্যায়নটা এবং পিওর ড্যাফোডিলিয়ান হিসেবে যে আমাদের আচরণ, সেটা অবশ্যই আমরা এক্সপেক্ট করব। তাছাড়া আমি আসলে এত বড় আয়োজনের জন্য অবশ্যই ধন্যবাদ জানাতে চাই আইসিপিসি ফাউন্ডেশনকে অবশ্যই, যে আসলে এই সুযোগটা দেওয়ার জন্য ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিকে। এছাড়া থাকছে যারা হচ্ছে আমাদের বিভিন্ন স্পন্সর হিসেবে আছে, বিশেষ করে নাম নিতেই হয় স্যার, প্লাটিনাম স্পন্সর হিসেবে আছে ডাচ বাংলা ব্যাংক এবং পৃষ্ঠপোষকতায় আছে আইসিটি ডিভিশন অফকোর্স। তাছাড়া আমাদের বাংলাদেশ computer council এবং এর পাশাপাশি আরও হার্ডওয়্যার সাপোর্টে আছে ড্যাফোডিল computers.
Computer council, Daffodil computers limited
তাছাড়া আরও একটি প্রতিষ্ঠান রয়েছে যেটি আসলে আমাদের এখানে Startech engineer Startech and engineering যে লিমিটেড, এই প্রতিষ্ঠানটিও কিন্তু আমাদের বড় ধরনের সাপোর্ট দিয়ে যাচ্ছে।
প্রিন্টারের সাপোর্ট দিচ্ছে, right,
সো যারাই এই অনুষ্ঠানের সাথে ওতপ্রোতভাবে জড়িত তাদের সবাইকে এই আয়োজনের মাধ্যমে ধন্যবাদ জানাতে চাই। স্যার, আমি একটু যদি আরো যদি কারো ধন্যবাদ অবশ্যই যারা প্রাপ্তি, আমি মনে হয় স্যারের কাছ থেকে আরো নাম শুনবো, তবে তার আগে একটু জানতে চাই যে আসলে স্যার কারা আমাদের আগামীকালকের বা এই দুই দিনের গেস্ট হিসেবে থাকছেন?
গুড। আমি আমি দু একটি বিষয়, উল্লেখযোগ্য একটি বিষয়কে আমি বলতে চাই, যেটি আসলে আমার কাছে মনে হয়েছে এইবারের আইসিপিসিতে নতুন সংযোজন।
সেটা হচ্ছে আমরা জুনিয়র কম্পিটিটিভ প্রোগ্রামিং কন্টেস্ট করছি বাচ্চাদেরকে নিয়ে, একই সময় ভিন্ন সময়ের স্লটে ভিন্ন স্থানে।
হুম হুম
এবং এই বাচ্চাগুলো ক্লাস সিক্স থেকে এইটের বাচ্চারা, তারা আসতেছে, তারা স্ক্র্যাচ দিয়ে একটা প্রবলেম সমস্যার সমাধান করবে। এবং আমরা ভিন্ন ভিন্ন স্কুল থেকে ছয় থেকে সাতটা স্কুল থেকে একশোটি বাচ্চা নিয়ে প্রথমবারের মতো জেসিপিসি করছি, যেটা আমাদের আগামী বছর পৃষ্ঠপোষকতায় সহায়তা দেবে সরাসরি বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল এবং আইসিটি ডিভিশন। আমরা এপ্রিলে সারা দেশব্যাপী জেসিপিসি করব। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই বাচ্চাগুলো ক্যাম্পাসে এসে দেখবে কম্পিটিটিভ প্রোগ্রামিং কন্টেস্ট কেমন হচ্ছে, এবং এই বাচ্চাদেরকে আমরা নিয়ে যখন ঢুকবো কন্টেস্ট ভেন্যুতে, ওদের চোখে মুখের যে এক্সপ্রেশন, এগুলো আমরা দেখব যে ওরা কিভাবে দেখবে যে সব কন্টেস্টে নীরবে বসে সমস্যা সমাধানের চেষ্টা করছে। এটা আমার একটা উল্লেখযোগ্য বিষয়। আমি চিন্তা করলাম বাচ্চারা আমাদের সবচেয়ে বড় আনন্দের খোরাক, এবং তারা এবার আইসিপিসির সময় তারা নিজেরাও একটা ছোট প্রতিযোগিতা করবে। এটার সাথে আলাদা একটা কমিটি কাজ করছে এবং এই সেই কমিটিতে কয়েকজনকে ধন্যবাদ না দিলেই নয়। সেখানে শারমিন আক্তার আছে, তারপরে তানজিলা রিমি আছে এবং এর সাথে আরও কলিগ আছে যারা একসাথে বসে কাজ করছে। এটা সুন্দর একটা প্রস্তাবনার মধ্যে যাচ্ছে। আমি এই পর্যায়ে আমার কায়কোবাদ স্যারের কথা না বললে কিছুটা হয় না। কায়কোবাদ, প্রফেসর এম কায়কোবাদ, উনি আমাদের কন্টেস্টের সাথে দীর্ঘদিন যুক্ত। একদম বাংলাদেশের নাইনটি সেভেনে যখন শুরু হয় প্রোগ্রামিং প্রতিযোগিতা, সেই সময় নর্থ সাউথে আবুল এল হক স্যার এবং আমাদের কায়কোবাদ স্যার বাংলাদেশে, এইটা আমাদের শুরুয়াত ছিল কম্পিটিটিভ প্রোগ্রামিং একটা কালচার তৈরি করা। স্যারের শত অসুস্থতায় শত ব্যস্ততায়ও কায়কোবাদ স্যার কিন্তু এই কিছুদিন আগে ওনার অপারেশন হয়েছে, সেই অপারেশনের পরে উনি আজকেও খোঁজ নিয়েছেন যে প্রতিযোগিতার আয়োজন কেমন। উনি কালকে আসতে চেয়েছেন, আমি ওনাকে বলেছি আপনি আপনি এখন বিশ্রাম নিন, ডাক্তারের পরামর্শে আপনাকে মুভ করা যাবে না।
হুম হুম
উনি প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। আরেকজনের নাম না বললেই নয়, প্রফেসর ফাল্গুনী গুপ্তা। আমাদের এবারের কন্টেস্টটিতে যেটা হবে যে এখানে যে চ্যাম্পিয়ন হবে সেই চ্যাম্পিয়ন দল ওয়ার্ল্ড ফাইনালে যাওয়ার সুযোগ পাবে। ওয়ার্ল্ড ফাইনালটি আইদার মেক্সিকো অথবা চায়নাতে হতে যাচ্ছে দুই হাজার পঁচিশের ওয়ার্ল্ড ফাইনাল।
হুম হুম
এবং তার সাথে যে ফার্স্ট রানার আপ হবে, যদি আমরা হোস্ট হই তাহলে আমাদের সুযোগ থাকবে, তার মানে আমরা ওয়ার্ল্ড ফাইনালে যাওয়ার সুযোগ পাওয়ার সম্ভাবনা আছে। আরেকটি সম্ভাবনার কথা না বললেই নয় যে এশিয়া ওয়েস্টের একটা কন্টেস্ট হবে আইসিপিসির পরপরই, সেটা অনলাইনে হয়। সেখানে আমাদের টিম যদি ভালো করে তাহলে সেখান থেকেও আমাদের ওয়ার্ল্ড ফাইনালে যাওয়ার সুযোগ আছে।
আচ্ছা।
এই জন্য আমরা খুবই প্রার্থনা করছি যে আমাদের টিমের যেন পারফরমেন্স খুব ভালো হয়। এবং আমি সকল ড্যাফোডিলিয়ানকে বলবো, আমরা যারা ড্যাফোডিল ফ্যামিলি, আমাদের সকল ফ্যামিলি মেম্বারদেরকে বলবো আমাদের টিমটা যেন খুব ভালো করে দোয়া করবেন। এটা কেন? কারণ ড্যাফোডিল ওয়ার্ল্ড ফাইনালে যাওয়া আমাদের একটা স্বপ্ন, সেই স্বপ্নের বাস্তবায়ন আমরা যদি আমাদের জীবদ্দশায় দেখে যাই তাহলে এইটার শান্তি পরকালেও থাকবে সাথে।
হুম হুম
তো এটা বলে আমি কয়েকটা জিনিস না বললে নয়, আমাদের আমাদের সকালের অনুষ্ঠানটি আমাদের কয়েকজন উপাচার্য থাকবেন।
হুম হুম
আমাদের যেহেতু ইনঅগারেশনটা খুব সংক্ষিপ্ত, কারণ আমাদের কন্টেস্ট্যান্টরা সবাই বসে আছে, তারা অপেক্ষা করছে কখন আমি কন্টেস্টে হাত দেব।
হুম হুম
আমাদের কন্টেস্ট খুবই রুল স্পেসিফিক, কেউ কিছু টাচ করতে পারবে না, তারা টেবিলে বসে থাকবে, তাদের সামনে খাবার থাকবে, তারা কোনো কিছু টাচ না করে তাদের বসে থাকতে হবে একদম, এটা হচ্ছে রিকোয়ারমেন্ট।
আচ্ছা।
এবং দ্বিতীয়ত কন্টেস্ট ইনঅগারেশনের বিশ মিনিটে আমাদের উপাচার্য সেশন, উপাচার্য মূলত প্রধান অতিথি হিসাবে আমাদের এই কন্টেস্টটা ওপেন করবেন, কিছু দিক নির্দেশনা দিয়ে কন্টেস্ট শুরু হবে। ঠিক আমরা আশা করছি সাড়ে নটার ভিতরে শুরু হবে এবং কন্টেস্ট শেষ হয়ে যাবে আড়াইটার ভিতরে, পাঁচ ঘন্টার কন্টেস্ট।
হুম
ইনঅগারেশনের পরে আমরা যে অ্যাওয়ার্ড নাইটটা করব সেখানে আমাদের প্রধান অতিথি হিসাবে আসছেন বাংলাদেশ সরকারের আইসিটি সচিব, উনি আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রধান অতিথি হিসাবে।
চমৎকার স্যার।
বিশেষ অতিথি হিসাবে গেস্ট অফ অনার হিসাবে managing director Dutch Bangla bank Shirin ভাই থাকবেন এবং অলসো গেস্ট অফ অনার হিসাবে ডক্টর তাহমিদ, উনি ডক্টর তাহমিদ থাকবেন, উনি আসলে এক্সিকিউটিভ ডাইরেক্টর, বর্তমানে acting executive director of Bangladesh Computer Council, উনি থাকবেন।
হুম
এবং আমরা একটি সরব উপস্থিতিতে কিছুটা কালচারাল ফাংশনের মধ্যে দিয়ে, কারণ আমরা কি এবারের যে অনুষ্ঠানটি রচনা করেছি, আমার বলতে কোনো দ্বিধা নেই, এই অনুষ্ঠানটাও খুবই ব্যতিক্রমধর্মী একটি অনুষ্ঠান, যেখানে গান এবং নাচের মাঝে মাঝে বিভিন্ন বক্তব্য এবং উপস্থাপনের মধ্যে দিয়ে একটি অ্যাওয়ার্ড সেরিমনি হবে। তো আমরা চাই যে এই অ্যাওয়ার্ড সেরিমনি, এই অর্জনের মধ্যে দিয়ে আমাদের ড্যাফোডিল একটা ভিন্ন মাত্রায় পৌঁছবে এবং ভবিষ্যতের যারা কম্পিটিটিভ প্রোগ্রামও হবে তাদের জন্য এটা একটা থ্রিল এক্সপেরিয়েন্স। আমাদের একশো জনের উপরে ভলান্টিয়ার কাজ করছে, দেড়শো ভলান্টিয়ার, তারা প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড, সারা রাত কাজ করছে এখনই, তারা কিট বানাচ্ছে। আমাদের সমস্ত কলিগ যারা এই কমিটির সাথে যুক্ত, আমাদের অ্যাডমিন কলিগ, আমাদের সাপোর্ট কলিগ, আমাদের সাপোর্ট স্টাফ, আমি তাদের সবাইকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাতে চাই। কেন? এটি আমাদের অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানটিকে সফল করার জন্য বিশ্ববিদ্যালয়ের টপ ম্যানেজমেন্টের যে উদার চিত্ত, এটা বাংলাদেশে একটা উদাহরণ। এবং আমি মনে করি I C P C twenty twenty four Dhaka regional প্রতিযোগিতা ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিকে একটা ভিন্ন মাত্রায় আমাদের যে তরুণ মেধাবী প্রজন্ম আছে তাদেরকে উদ্বেলিত করে আমরা পৃথিবীর মানচিত্রে উইলিয়াম বিল পাউচার যেহেতু অলরেডি বলেছে, আমরা বোধহয় স্বর্ণাক্ষরে লিখে রাখতে পারবো যে এমন একটি অভাবিত প্রতিযোগিতা আমরা আয়োজন করতে সক্ষম হয়েছি সকলের সহযোগিতায়।
হুম হুম
এবং আমি মিডিয়া সহ সকলকে ধন্যবাদ দেব যে এই অনুষ্ঠানটি সফল হতো না যদি কিনা আমরা সবার হৃদয় থেকে সমর্থন না পেতাম। এই বলে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা দর্শক। আমি বলবো যে আইসিপিসি ঢাকা রিজিওনাল টোয়েন্টি টোয়েন্টি ফোরে আসার জন্য যে কোচরা ব্যাকুল, ইভেন কোচরা পর্যন্ত ইমেল করেছেন যে আমাদের থাকার ব্যবস্থা যদি না হয় কাছে পিঠে কোথায় থাকা যায়, এবং এটা বাংলাদেশের ইতিহাসে প্রথম।
হুম
তা আমি সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
স্যার, আমরা আসলে ওয়েট করছি ফাইনালের জন্য এবং সে ফাইনালটা সাত তারিখে, অফকোর্স সাত তারিখে মনে হয় মূল পার্টিসিপেন্ট যারা আছে তারা হচ্ছে আমাদের যে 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 কথাটা বলছিলাম পাঁচ ঘন্টা, চার থেকে পাঁচ ঘন্টার একটা যে প্রযুক্তি প্রেমীদের কন্টেস্ট চলবে এবং সেটা লাইভ দেখানো হবে ক্যাম্পাস টিভিতে, which is beyond my imagination, এবং আপনারা কিন্তু লাইভ দেখতে পাবেন ক্যাম্পাস টিভিতে। স্যার, আমি আমি আরেকটু জানতে চাই যে আপনি তো স্যার বিশ্বের অন্যান্য দেশগুলোতে গ্লোবালি যে কম্পিটিশনটা হয় IT based বা প্রোগ্রামিং বেসড, সেগুলো আসলে একদম সরাসরি দেখেছেন। তাদের সাথে, তাদের কন্টেস্টের সাথে বাংলাদেশের কন্টেস্ট এবং তাদের প্রতিযোগিতার সাথে বাংলাদেশের প্রতিযোগীদের যদি তুলনা করতে বলি, তাহলে ছোট করে কিভাবে আসলে সেই জিনিসটা উপস্থাপন করবেন?
আমি তুলনা করতে বললে প্রথমে বলবো যে বাংলাদেশের যারা প্রতিযোগী আছে, যারা কম্পিটিটিভ প্রোগ্রামিং করে, এরা পৃথিবীর সবচাইতে সবচাইতে মানে দক্ষতার সাথে করে।
হুম হুম
তাদের, আমি বলছি এটাকে আমি কেন বলছি, এটারও যুক্তি আছে।
শিওর।
তারা যে মেধা এবং তারা যে প্রচেষ্টার মধ্যে দিয়ে এই প্রতিযোগিতাটা করে, পৃথিবীর অন্য দেশে কোনো দারিদ্র নাই, কোনো ক্ষুধা নাই, কোনো জরা নাই, কোনো পরিবেশের কোনো মানে বিরূপ প্রভাব নাই।
হুম হুম
একটা সৌম্য শান্ত ইউনিভার্সিটি থেকে সারাদিন কন্টেস্ট করলেও কোনো প্রবলেম নাই, কোনো খাওয়ার চিন্তা নাই। আর আমাদের প্রতিযোগীদের প্রতিনিয়ত ক্লাসের কাজ, অ্যাসাইনমেন্টের কাজ, প্রেজেন্টেশনের কাজ, পরিবারের সময়, এই এই যে ব্যাপক একটা ট্রাফিক জ্যামের মধ্যে দিয়ে ক্যাম্পাসে আসা, ফিরে যেতে তিন ঘন্টা, প্রতিযোগিতা করছি, আমার অবস্থান যদি দশও হয় আমি সেরা। আমি মনে করি বাংলাদেশের কম্পিটিটিভ প্রোগ্রামাররা পৃথিবীর সেরা প্রোগ্রামার।
চমৎকার স্যার, আপনার প্রত্যেকটা কথা আসলে আমাদের তরুণ প্রজন্মের জন্য, ইয়াং মাইন্ডসদের জন্য একটা ইন্সপায়ারেশন। আমি চাইবো আপনি এই ইয়াং মাইন্ডস বা আমরা যে প্রজন্মের কথা বলছি, তারা যারা আজকে ক্যাম্পাস ক্যাম্পাসে আছে কিংবা প্রতিযোগিতা করার জন্য একদম রেডি, তাদের উদ্দেশ্যে কোন একটা ওয়েলকামিং মেসেজ বা যে কোনো কিছু, আমরা লাস্ট ওয়ার্ডসে যাব।
অসাধারণ। আমি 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 বলবো প্রতিযোগীরা যারা তোমরা আজকে এই আইসিপিসি ঢাকা রিজিওনালে তোমরা যুক্ত হচ্ছ, তোমরা এই ক্যাম্পাসে আসলে অনেক ডিসিপ্লিন দেখবে, অনেক সুরম্য জায়গা, সুন্দর একটি লেক, সেখানে নৌকা আছে, তোমরা দেখবে অনেক পাখি ডাকছে। তোমরা যে সময় পৌঁছবে সেখানে প্রচুর পাখি, কুয়াশা থাকবে।
সেই কুয়াশা পাখির একটা সুরম্য ক্যাম্পাসে আমি তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রথমত। দ্বিতীয়ত, তোমরা জেনে খুশি হবে যে তোমাদের জন্য পিঠা উৎসবের আয়োজন হয়েছে। প্রতিযোগীরা, তোমরা পিঠা খাবে, শীতের পিঠা কন্টেস্ট করতে এসে, এবং এই পিঠা তোমাদেরকে তোমাদের মস্তিষ্কের নিউরনগুলোকে আরও সজাগ করে তুলবে। তোমরা সমস্যার সমাধানের জন্য দৃঢ় প্রতিজ্ঞ থাকো, তোমরা চেষ্টা রাখো যাতে তোমরা ওয়ার্ল্ড ফাইনালে টিকিট নিতে পারো। এবং সর্বোপরি এই ক্যাম্পাসের যে সুরম্য আয়োজন, তোমাদের জন্য যে খাওয়া দাওয়ার আয়োজন, তোমরা প্রতিটা জিনিসকে আশা করি উপভোগ করবে এবং হৃদয়ের মাধুরী মিশিয়ে এই ক্যাম্প এই ক্যাম্পাসে, স্মার্ট সিটি ক্যাম্পাসে এসে যে প্রতিযোগিতাটা তোমরা করলে, একদিন তোমরা গুগল, ফেসবুক, লিঙ্কডইন যেখানেই থাকো না কেন এই প্রতিযোগিতার কথা তোমরা স্মরণ করবে। এটা আমার দৃঢ় বিশ্বাস। আমি আশা করছি তোমাদের এই প্রতিযোগিতা তোমাদেরকে সে আনন্দ দিবে। তোমাদের সকলকে শুভকামনা। অনেক অনেক ধন্যবাদ আমাকে শোনার জন্য।
আপনাকে ধন্যবাদ স্যার।
Thank you.
আমাদের এই ব্যস্ত একটা মুহূর্তের সময় আপনি যে সময় বের করে ক্যাম্পাস টিভিতে এসেছেন এবং আমাদেরকে আসলে তথ্যবহুল অনেক কিছু জানিয়েছেন, এজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার কথা হবে কোনো এক সময়।
আপনাকেও ধন্যবাদ। আমি খুব খুশি হয়েছি। আমি কলাকুশলীদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।
সো কথা বলছিলাম প্রফেসর ডক্টর সৈয়দ আখতার হোসেনের সাথে, এবং একটি বিষয় কিন্তু পরিষ্কার, যা হতে যাচ্ছে তা বাংলাদেশের জন্য, ড্যাফোডিলের জন্য, বিশ্বের জন্য একটি মাইল ফলক। যা হতে যাচ্ছে তা প্রযুক্তি প্রেমীদের জন্য একটি মাইল ফলক। সো চোখ রাখতে হবে ক্যাম্পাস টিভিতে। সাত তারিখে সারাদিন আমরা সরাসরি দেখব আইসিপিসির প্রতিযোগীরা কিভাবে তাদের মেধার পরিচয় দিয়ে যাচ্ছে। সেই পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি।